আসসালামু আলাইকুম বিউটিফুল ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি বরবটি দিয়ে রুই মাছের মাথা এবং পেটি রেসিপি। চলুন বেশি কথা না বলে মূল রেসিপিতে চলে যাই। তো আমি শুরুতেই রুই মাছের মাথা এবং পেটিগুলো ভালোভাবে ফ্রাই করে নিয়েছি এবং গরম তেলে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট এবং জিরা পেস্ট। আরও দিয়ে দিব 3 টেবিল চামচ হলুদ গুঁড়া এবং 3 টেবিল চামচ মরিচ গুঁড়া। এই গুঁড়াগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে লবণ অ্যাড করে দিব, আর আরও পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, একটু ভালোভাবে মশলাগুলো যাতে কষানো হয়। এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে বরবটি এবং আলু কেটে রেখেছি, ওইটা ভালোভাবে ধুয়ে কেটে রাখা হয়েছে এগুলা। এখন এটা ভালোভাবে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটোগুলা। এখন সবগুলো সবজি ভালোভাবে কষানো হয়ে গেলে, আপনি সবজিগুলো যত ভালোভাবে কষাবেন খেতে ততই ভালো লাগবে। তো আমিও সেভাবে খুব ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিব। আর রান্নার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি অ্যাড করার পর যখন এটাতে একটু বলক চলে আসবে তখন আমি রুই মাছের মাথা এবং পেটিগুলো এটার সাথে অ্যাড করে দিব এবং রান্না করতে থাকবো। আর ফ্লেভারের জন্য অ্যাড করে দিব ধনেপাতা। তো এই তো রান্না হচ্ছে, আমি রান্না শেষ হওয়ার জন্য অপেক্ষা করব। খেতে বেশ মজাদার হয় এভাবে যদি বরবটি রান্না করা হয়। তো আমার কাছেও ভালো লাগছে, আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে গরম ভাতের সাথে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।